বৃষ্টি বাদলের দিনে বাইরে যাওয়া হচ্ছে না, রুমে বসে বসে বোর হতে হচ্ছে। এদিকে বৃষ্টির শুরু মানে মনের ভিতর শুধু বলে খাই খাই, তার জন্য এরকম মসমসে চিড়া ভাজি করে রেখেছি। বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবো। এ আবার যে এসে চিড়া ভাজি নয়, খুবই মুখরোচক একটি চিড়া ভাজি, সঙ্গে গন্ধরাজ লেবু পাতা। আহ, খেতে কি মজা! তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই হেভি টেস্টের চিড়া ভাজি করেছে। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. তো যাই হোক, হেভি টেস্টের চিড়া ভাজি করার জন্য এখানে একটি কাপে অল্প পরিমাণে জল নিয়ে জলের ভিতরে এক চা চামচ লবণ দিয়ে দিব। একটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে লবণটা গলিয়ে নেব। কাপটা এক সাইডে সরিয়ে রেখে দিব। একটি বাটিতে আমি 500 গ্রাম চিড়া নিয়েছি। চিড়াগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। আর দেখুন বন্ধুরা, চিড়াগুলো কিন্তু অনেকটা বড় বড়। চিড়াগুলো একটি জালির ভিতরে দিয়ে একটু চেলে নিয়েছি, কারণ চিড়ার ভিতরে ভাঙা চিড়া বা বালুকণাও থাকতে পারে সেজন্য। এদিকে যে লবণ জলটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে লবণ জল চিড়ার উপরে ছিটিয়ে দিব আর হাত দিয়ে মেখে নিব। একবারে সম্পূর্ণ লবণ জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এভাবে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে চিড়াগুলো বেশি ভিজে না যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত বন্ধুরা প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। চিড়াগুলোতে লবণ জল মেখে নেওয়ার পর এভাবে একটু সময় রেখে দিব। এদিকে বাগান থেকে অনেকগুলো গন্ধরাজ লেবু পাতা ছিঁড়ে এনেছি। হেভি টেস্টে চিড়া ভাজি বলা হয়েছে কিন্তু গন্ধরাজ লেবু পাতার জন্য। গন্ধরাজ লেবু পাতা ছাড়া কিন্তু চিড়া ভাজিতে হেভি টেস্ট আসবে না। তো যাই হোক, গন্ধরাজ লেবু পাতাগুলো আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। পাঙ্গাস মাছ ভাজি করার সময় যেরকম তেল ছিটকে গায়ে আসতে পারে, লেবু পাতা ভাজার সময়ও কিন্তু সেম অবস্থা হতে পারে। সেজন্য খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে লেবু পাতাগুলো ভাজতে হবে, তাহলে তেল ছিটকে গায়ে আসবে না। চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রেখে লেবু পাতাগুলো ভাজতে হবে, তাহলে লেবু পাতাগুলো মুসমুসে হবে। কড়াইয়ের লেবু পাতার চাউনটা শুনেই বুঝতে পারছেন কতটা মুসমুসে হয়েছে। লেবু পাতাগুলো ভাজতে আমার প্রায় 5-7 মিনিট টাইম লেগেছে। এখন কড়াই থেকে লেবু পাতাগুলো তুলে নিব। কড়াইয়ে আবারও পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব চিড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে লবণ জল মেখে রাখা চিড়াগুলোর থেকে কিছুটা পরিমাণ চিড়া আমি তেলে ছেড়ে দিব। এভাবে ঝাঁঝরি আতার সাহায্যে চিড়াগুলো নেড়ে চেড়ে ভেজে তেল থেকে তুলে নিব। প্রথমবারে আমি অল্প পরিমাণে চিড়া ভেজে নিয়েছি, এবার কিন্তু আরেকটু বেশি পরিমাণে চিড়া তেলে ছেড়ে দিব। আবারও ঝাঁঝরি আতার সাহায্যে এভাবে নেড়ে চেড়ে চিড়াগুলো ভেজে তুলে নিব। চিড়াগুলো ভাজার সময় চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখতে হবে।
আর একটু টাইম নিয়ে চিড়াগুলো ভাজতে হবে, তাহলে বেশি মচমচে হবে। একইভাবে আমি বাকি সবগুলো চিড়া তেলে ভেজে নিব। বন্ধুরা, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চিড়াগুলো কিন্তু এরকম একটু লাল করে ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলো চিড়া ভেজে নিয়েছি। আপনাদেরকে একটু চিড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। চিড়াগুলো ভাজার পর এরকম একটি ট্রেতে ভালো মতো বিছিয়ে দিয়েছি, যাতে করে চিড়াগুলো দ্রুত ঠান্ডা হয়ে যায়। চিড়াগুলো ঠান্ডা হয়ে আসলেই আগে থেকে ভেজে রাখা গন্ধরাজ লেবু পাতা চিড়ার উপর দিয়ে বিছিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই হেভি টেস্টের চিড়া ভাজিগুলো একটি এয়ারটাইট বক্সে করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। বর্ষার দিনে এই চিড়া ভাজিগুলো খেতে কিন্তু দারুণ মজা হয়। যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।